হ্যাঁ আঙ্কেল, বিশ্বাস করতেছেন না যে মানে নেশা করে? আঙ্কেল একদম গাঁজা থেকে শুরু কইরা যত প্রকার নেশা আছে, ইয়াবা বলেন, ফেন্সিডিল বলেন, মদ বলেন, সব খায়। আঙ্কেল আমার গালিতে কোনো লাভ নাই আঙ্কেল, কোনো লাভ নাই আপনার ছেলের জন্য। আচ্ছা শুধু এ না, শুধু নেশা করে আঙ্কেল তা না, সে সকল মানে রাস্তাঘাটে মেয়েদের পর্যন্ত সে ডিস্টার্ব করে। জি আঙ্কেল, আপনার ছেলে খুবই খারাপ, সারাক্ষণ নেশা করে। বিশ্বাস করেন না? বিশ্বাস করতেছেন না আঙ্কেল? না আঙ্কেল প্লিজ আমার গালি দেন না। তাহলে ওর মুখ থেকে শুনেন ও কি পরিমাণ নেশা করে, ওর মুখ থেকে শুনেন। আমি বলতে চাই না আঙ্কেল, ঠিক আছে? ঠিক আছে আঙ্কেল, তাহলে ওর মুখ থেকে শুনেন। শুনেন আঙ্কেল, সারাক্ষণ নেশাগ্রস্ত হয়ে থাকে। হ্যাঁ আঙ্কেল, ও সবসময় নেশা করে। জি সবসময় নেশা করে। তাহলে ওর কাছ থেকে শুনেন, জিজ্ঞেস করেন ও নেশা করে, জিজ্ঞেস করেন সারাক্ষণ নেশা করে। ওর মুখ থেকে শুনেন, বন্ধু তুই যে নেশা করস না, তুই যে সারাক্ষণ নেশা করস না, বিশ্বাস করে না।
কোন শালায় বিশ্বাস করে না এলাকার মধ্যে আমার মতো নেশা করে আছে একটা? এই কে আপনাকে বিশ্বাস করেন না কেন? এই এলাকার ক্যাডার আমি অমুক, ক্যাডার আমি অমুক, আমার লগে পাঙ্গা লইতে আইেন না, বিশ্বাস করেন না, পুরা এলাকা গরম করে দেবে। একটা মাই আমার লাগে ঠিক থাকে না কি এলাকার মধ্যে? হ্যাঁ, আমি সারাদিন মদ গাঁজার উপরে থাকি, আপনারা আমার কথা বিশ্বাস করেন না। এলাকার পুরা ক্যাডার অমু আমি এই এলাকার, আমার উপর রংবাজি চলবো না। হ্যাঁ, ভাইজামি করার জায়গা পান না, কেন বিশ্বাস করবেন না? আমাকে ক্যাডার মানতে হবে, ক্যাডার, এই দীপু ভাইকে ক্যাডার মানতে হবে আপনার। হ্যাঁ, আপনি কোত্থেকে আসেন, কোন লাট বাহাদুর শুনি বলেন, পরিচয় দেন, সাহস থাকলে পরিচয় দেন। এই কে এটা আমার সাথে গলাবাজি করে? হ্যাঁ
জি দেখলেন, ওর মুখ থেকে তো শুনলেন ও যে কি পরিমাণ নেশা করে, খালি নেশা করে, রাস্তাঘাটে মেয়েদেরকেও ডিস্টার্ব করে।
বোঝা না
বলে দিছি, বিশ্বাস করছে এখন।
কেন? কেন লোকটা কেন বিশ্বাস করাইতে পারলি না? কি বন্ধ হয়েছে ছাতা?
তোর আব্বা,
হ্যাঁ হ্যাঁ
তোর আব্বা।
হ্যাঁ, তুই মানুষ না গরু রে? তুই এটা কি কাম করছস? আমার বাড়ি জানে, জানে আমি এগুলা করি? হ্যাঁ জানে নাকি?
আরে বন্ধু, আমার জিজ্ঞেস করছে যে তোর কথা, যে তুই নেশা করস নাকি।
তা আমি রেশা করে বাপের কাছে কবি? হ্যাঁ, কি বন্ধুটা হইছিস তুই? বাপের কাছে কইছিস আমি বাড়ি ঢুকবো কেমনে? আমি আমার বউ আছে, আমি বউর কাছে যাবো, আমার রান্ধে খাওয়াইবো কেনা? আর মা বাপ ত্যায্য পুত্র করবো তো এটা শুনলে।
আরে আরে বেটা, তোর আব্বা যে বিশ্বাস করে না তুই যে নেশা করস, তোর আব্বার বিশ্বাস করার লাগতো না?
আব্বারে বিশ্বাস করে তো আমি নেশা করি? হ্যাঁ হ্যাঁ, তুই কি বন্ধু না শত্রু রে তুই?
তো বিশ্বাস করার লাগতো না? কিসের শত্রু?
হ্যাঁ, মদ গাঁজা খাইতে তুই আমার বাপের কবি?
বিশ্বাস না করলে আরে বিশ্বাস করার লাগতো না যে তুই যে নেশা করস।
আমি এলাকার আমার বাপ কি জানে? আমার বাপে কি জানে না? এটা বাপে জানলে ভাই রাখবো আমারে।
আঙ্কেল এবার দেখলেন তো, এবার নিজ মুখেই তো শুনলেন তাই না? এইরকম সারাক্ষণ নেশা করে, খালি নেশা করে না, মেয়েদেরকেও ডিস্টার্ব করে। বুঝছেন আঙ্কেল? ঠিক আছে আঙ্কেল।
আমার বদমাইশ জানি কোনো কাগলগে চলি, আমি কাগলগে চলি। তোরা যদি এই বাড়ির মধ্যে এটা পচায় দেস, আমার তো ক্যারিয়ার নষ্ট হয়ে যাবো গা, আমার ক্যারিয়ার পুরা ধ্বংস হয়ে যাবো না। আমি এখন বিয়া করি না, একটা মাইয়া দেবো আমার। হ্যাঁ, আমার বাপ মা তো বিয়ার কথা চালাইতেছে, বউটাও হয়ে গেলে আর টেনশন থাকে না। বউটাও বিয়া করি নাই আমি, আমি খামু কই, জামু কই, ঘুমামু কই? তুই বাড়ি আমার তালা লাগাই দিলি বাড়ির মধ্যে। হ্যাঁ, তুই একটা কাম করলি, তোর বন্ধু নামের শত্রু।